প্রিয় দর্শক, এই যে কবুতরের জন্য এই যে নিচে খাবার রাখি বস্তা, খাবারগুলি নিয়ে যাচ্ছি কবুতরের জন্য, মানে ছাদে নিয়ে কবুতরকে দিব। নিচে খাবার রাখি, কারণ উপরে রাখি না, ইঁদুর থাকে তো, এর জন্য নিচে খাবার রাখি। কত অল্পই নিয়ে যাই। এই খাবারগুলো আমি নিয়ে যাবো ছাদে, দেখবেন যে কেমন করে ওরা। দেখেন দিয়ে দিলাম, দেখি কেমন কীভাবে আসে। সবসময় তো ওইখানে খাবার দিত, এর জন্য মনে করতেছে ওইখানে খাবার দেবো। দেখি কীভাবে, দেখেন কীভাবে খেতেছে খাবার। পুরা রানী ক্ষেত্র লাগাই দিছে। মানে যে এগুলি আসলে ইয়ে যা। আহ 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 আহ। দেখেন যে আমার খাবার আসলে কি কি থাকে। দেখেন ডাবরি আছে, এবারে ডাবরিগুলি ভালোই আছে, খারাপ না। দেখেন এই খাবারগুলো একেবারে সুন্দর খাবার। এবার যেটা আনছি, আসলে এই খাবারগুলি সহজে সবসময় পাওয়া যায় না, এই একটা প্রবলেম। আহ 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 আহ। সবগুলি তো আর দেওয়া যাবে না, এগুলি আবার সকালে এইগুলি আবার বক্সে রেখে দিই। এই দেখেন আপনাকে জিনিস দেখাই, এই যে এটা কিন্তু মাটি, কবুতর কিন্তু মাটি খায় না, নিচে যায় ওই ওটা পায়খানা করছে, তার মানে কবুতর সুস্থ আলহামদুলিল্লাহ। কবুতর খাওয়ার খাবার খেয়ে তারপরে যে ভিতরে চলে যাচ্ছে, এই যে খাইতেছে কবুতর, যার যার খাওয়া শেষ হয়ে যাবে শেষে ভিতরে যাচ্ছে, চলে যাচ্ছে। আর সবাইকে ডাব খাওয়ার জন্য দাওয়াত রইল, এই বড়ই আসতেছে, বড়ই খাওয়ার জন্য দাওয়াত রইলো। তারপরে আপনার লিচু খাওয়ার জন্য দাওয়াত রইলো। এবার মনে হয় লিচু ধরবে না, কারণ লিচু ধরার পরে ডালগুলি ভেঙে দিতে হয়, এবার ডালগুলি ভাঙা হয় নাই, এর জন্য মনে হয় লিচু ধরবে না এবার, বা ধরলেও হয়তো কম ধরতে পারে। দেখেন আর কবুতরগুলি মানে ভয় পাইছে, ভয় পাওয়ার কারণে আব্বু বলতেছে যে কালকে নাকি কবুতর নাকি ঘরে যেতেছিল না, বা ভয় পাইতেছিল, বা অনেক দেরি করে ঘরে ঢুকছে।
দুপুরে খাবারগুলো একটু বেশি করে দিলাম। তো সবাই ভিডিওগুলি শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন আমাকে।